আজ আমি বাংলাদেশের মাশরুম চাষিদের এবং বাংলাদেশের মাশরুম প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলবো। মাঝখানে আমরা দেখতেছি বাংলাদেশের অসংখ্য মাশরুম চাষি বিদেশি যে চায়না কোম্পানি অটাজম মাশরুম ফ্যাক্টরি নিয়ে খুব হতাশা বা মানসিক ডিপ্রেশনের ভিতর তারা দিন পার করছে এবং তাদের একটি ভাবনা যে আগামী দিনে তাদের এই মার্কেটটি নিয়ে নেবে এই কোম্পানি। তো এই বিষয় নিয়ে আমার কথা বলা এবং বাংলাদেশের এই ক্ষুদ্র চাষিরা তারা মাশরুম নিয়ে দীর্ঘদিন কাজ করতেছে, তাদের লক্ষ্যে তারা পৌঁছাইতে পারছে না, এই ক্ষেত্রে তাদের করণীয় কী এবং সময়ের সাথে তাদের যে পরিবর্তন হওয়ার দরকার ছিল সেই পরিবর্তন তারা হতে পারে নাই, যে কারণে তারা ক্ষুদ্র চাষি থেকে ক্ষুদ্র চাষি রয়ে গেছে। মাশরুম একটি ইন্ডাস্ট্রিয়ালি শিল্প, সেই জায়গাটা এখনও স্বপ্নের মতোই রয়ে গেছে। তো আমি ধারাবাহিকভাবে মাশরুম চাষ এবং মাশরুমের যে সমস্যাগুলো রয়েছে এবং মাশরুম সাবস্ট্রেট যেটা সহজলভ্য, যেগুলো ব্যবহার করে আমরা মাশরুম উদ্যোক্তা যারা রয়েছি তারা সফল হতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমি ধারাবাহিক কথা বলবো। আশা করি কথাগুলো সবারই কাজে লাগবে। তো নেগেটিভ আসলে না থাকলে পজিটিভটা শক্তিশালী হয় না। তো নেগেটিভ এবং পজিটিভ দুইটাকে বিশ্লেষণ করে আসলে সঠিকটা আমাদের উপলব্ধি করতে হবে। তো আমি কিছু নেগেটিভ বলবো, আবার কিছু এই নেগেটিভের কারণটা আসলে কি সেটাও আমি বিশ্লেষণ করব। তো আজকে আমি প্রথম কথা বলতে চাই অটাজম মাশরুম ফ্যাক্টরি নিয়ে। আমাদের মাশরুম চাষিদের একটা দুর্ভাগ্য যে আমাদের আসলে বাই প্রোডাক্ট বা আমাদের মাশরুমে ব্যবহৃত কাঁচামালটা যেটা মাশরুম শেষ হওয়ার পরে আমরা এটা ফেলে দিই বা এটা সঠিক ব্যবহার আমাদেরকে এখন পর্যন্ত শেখানো হয় নাই বা আমাদের কোনো মাশরুম চাষি এটা সঠিক ব্যবহার করে না। সারা বাংলাদেশে যতগুলো মাশরুম খামারি আছে তাদের বাড়ির আশপাশে যদি আমরা যাই, দেখবেন যে তাদের বাড়ির পাশে অনেক মাশরুমের শেষ হয়ে যাওয়া বীজ এগুলো তারা পাশে ফেলে রাখছে, যেখানে পরিবেশের ক্ষতি করতেছে। অপরদিকে এই প্রোডাক্টগুলো ব্যাকটেরিয়া ছড়াচ্ছে, প্রচুর ব্যাকটেরিয়া ছড়াচ্ছে, যার ফলে একটা সময় যে বীজগুলো সহজে আমরা বানাতাম এবং কন্টামিনেশন হতো না, বর্তমান সময়ে অনেক সাবধানতা মেনেও সেই কন্টামিনেশন টেকানো যাচ্ছে না। প্রচুর green mould, yellow mould, white mould এই ফাঙ্গাসগুলো অ্যাটাক করতেছে। তো আমাদের মাশরুমেকে একটা সময় বলা হতো কাঁঠালের মতো। কাঁঠাল যেমন তার বিচি মানুষে খায়, কাঁঠালের যে সবরা সেটা গরুতে খায়, আর কাঁঠাল তো আমরা খাই। ঠিক মাশরুমেরও প্রতিটা জিনিসই ব্যবহারযোগ্য। একদিকে পলিথিন ব্যবহারযোগ্য, অপরদিকে ভিতরে যে সাবস্ট্রেট থাকে সেটাও ব্যবহারযোগ্য। বিশেষ করে কম্পোস্ট সার তৈরি হয়, ভার্মি কম্পোস্ট। আর মাশরুম তো আমরা যেটা খাই পুষ্টিকর খাবার হিসাবে। তো আমার এলাকাতেও এই সমস্যা রয়ে গেছে যে এই এত দামি একটা সাবস্ট্রেট সেটা পরিবেশ নষ্ট করতেছে। তো এখন বিষয় হলো যে অটাজম মাশরুম ফ্যাক্টরি তার বাংলাদেশে আসার যে কারণটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো, দেখেন যে চায়নারা বা উন্নত দেশগুলো প্রতিটা প্রোডাক্টের যদি কোনো কিছু বের হয়, সেটা যে পদার্থই বের হোক না কেন, সেটাকে তারা বাইপাস বা বাই প্রোডাক্টে কাজে লাগায়। আমার জানা মতে অটাজাম মাশরুম ফ্যাক্টরি বাংলাদেশে এই কোম্পানি কয়েকটি গার্মেন্টস শিল্প রয়েছে এবং এই গার্মেন্টস শিল্পটা তাদের মূলত খুব ভালোভাবে চলতেছে। কিন্তু গার্মেন্টস শিল্পের একটি কাঁচামালের কিছু প্রোডাক্ট যেটা বর্জ্য হিসাবে ব্যবহার ব্যবহৃত হয়, মানে বেরোয় আসে, এই বর্জ্যটাকে তারা কিভাবে কাজে লাগানো যায়, আমার মনে হয় সেই চিন্তা থেকেই তাদের মাশরুম বিষয়টা তারা মাথায় রাখে এবং সেই চিন্তা থেকেই তারা বাংলাদেশে মাশরুম ফ্যাক্টরি তৈরি করছে। আমরা কিছুদিন আগে মাশরুম ফ্যাক্টরি ভিজিট করে যেটা দেখলাম যে তাদের একটি কাঁচামাল আমি একটু সংগ্রহ করছি, তারা আমাকে দিয়েছে, জন্য ধন্যবাদ জানাই নাইম ভাইকে। এটা হচ্ছে গার্মেন্টসের যে ঝুট তোলা। আমরা অনেক আগে শুনতাম যে মাশরুম চাষে ব্যবহৃত কাঁচামালের তালিকায় রয়েছে ধানের খড়, কাঠের গোড়া, আখের ছবা, ঝুট তোলা, এগুলোকে আমরা জানতাম, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে এগুলো ব্যবহার হয়েছে কিনা আমার জানা নেই। আমাদের দেশে শুধু দুইটা সাবস্ট্রেট ব্যবহার করা হয়, সেটা হচ্ছে কাঠের গোড়া এবং গমের যেটা খড়। তো গমের খড় দামটা বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশে অনেক চাষিরা এখন হতাশা গ্রস্ত রয়েছে এবং মাশরুম উৎপাদনটা অনেকটা কমিয়ে দিয়েছে। তো চায়না কোম্পানি দেখেন কতটা তারা জিনিয়াস বা তারা কতটা ভাবে যে তাদের একটি প্রোডাক্ট, অর্থাৎ এই যে কটন তোলা, এই তোলাটা তাদের একটা বর্জ্য হিসেবে এটা বের হচ্ছে এবং ফ্রেশ তোলাগুলো তারা ইন্ডাস্ট্রিতে ব্যবহার করতেছে। আর যে তোলাটা তাদের ব্যবহার হচ্ছে না, তারা এইটা নিয়ে চিন্তা করছে যে কিভাবে এই তোলাটাকে আমরা কাজে লাগিয়ে এইটাকে বাই প্রোডাক্ট হিসাবে ব্যবহার করে আমরা এখান থেকে আবার প্রচুর টাকা উপার্জন করতে পারি। এবং অটাজাম মাশরুম ফ্যাক্টরিতে যে আমি যেটা দেখলাম, তাদের প্রধান কাঁচামাল হচ্ছে এই যে তোলা, অর্থাৎ গার্মেন্টসের যে বর্জ্য যেটা আমরা ফেলে দিয়ে থাকি। তো আমি প্রথম শুরুতেই বলছিলাম যে আমাদের মাশরুমের যে সাবস্ট্রেট আমরা অনেক নষ্ট করে থাকি, বাংলাদেশে যে পরিমাণ সাবস্ট্রেট তৈরি হয়, এই সাবস্ট্রেটগুলো যদি তাদেরকে বাই প্রোডাক্টে ব্যবহার করা হতো তাহলে একদিকে পরিবেশ সুন্দর থাকতো, অপরদিকে মাশরুম চাষিরা সেখান থেকে একটা লাভবান হতে পারত। কিন্তু অটাজাম ফ্যাক্টরি এসে আরেকটা জিনিস চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তারা কোনো কিছুকেই অবহেলা করে না, বরং তাদের যেটা ব্যবহার করার সুযোগ আছে সেটাকে তারা কাজে লাগায়। যার একটা কাঁচামাল হচ্ছে এই যে দেখেন, আমি এগুলো দেখছি পুরো ময়লা একদম, মানে আমরা পাট শিল্পতেও দেখি যে পাটের যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে জুট মিল, সেই পাট ফ্রেশ পাটগুলোকে বিভিন্নভাবে প্রসেস করার পরে একটা ওদের একটা বর্জ্য বের হয়, যেখানে ময়লা থাকে, ভুসি ভুসি মতো হয়ে যায় বা এটা পাটের ময়লাও বলা হয়।
তো ঠিক তেমনই কটনের ক্ষেত্রেও এরা ময়লা রয়েছে। তো সেইটাকে দিয়ে তার একটা মাশরুম ইন্ডাস্ট্রি দাঁড় করিয়ে ফেলছে বাংলাদেশে। আর সেখানে আমাদের মাশরুম চাষিরা ভাবতেছে খড়ের দাম বেড়ে গেছে, মাশরুম করবো কিভাবে। তাহলে এই জায়গাটা আসলে ব্যর্থতা কাদের, এটা আপনারা একটু বিবেচনা করেন। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে চৌষট্টি জেলাতে আমাদের অসংখ্য মাশরুম উদ্যোক্তা রয়েছে। তো আমি মনে করি যদি বাংলাদেশে চৌষট্টি জেলাতে আমাদের দশজন করেও যদি মাশরুম উদ্যোক্তা থাকে, তাহলে চৌষট্টি জেলাতে দশজন করে যদি মাশরুম উদ্যোক্তা থাকে, আমাদের উদ্যোক্তার সংখ্যা হয় ছয়শো চল্লিশ জন। আর ছয়শো চল্লিশ জন যদি প্রতিদিন দুই কেজি করে মাশরুম উৎপাদন করে, তাহলে সেখানে প্রায় বারোশো প্রায় বারোশো তেরোশো কেজি মাশরুম উৎপাদন হয়। আর যা বাংলাদেশে একটা কিছুই না, বারোশো তেরোশো কেজি মাশরুম বাংলাদেশে যেখানে বিশ কোটি কোটি মানুষের একটা ভক্তা রয়েছে। তো অটাজাম মাশরুম ফ্যাক্টরি যেখানে ডেইলি উৎপাদন করতেছে কোনোদিন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, কোনোদিন একশো থেকে দেড়শো কেজি। এই একশো থেকে দেড়শো কেজি উৎপাদন দেখানোর ফলে বাংলাদেশ চাষির আজকে হতাশা। তাহলে প্রশ্ন হচ্ছে একশো দেড়শো কেজি মাশরুম নিয়ে যদি বাংলাদেশ চাষিরা হতাশাগ্রস্ত হয়, তাহলে বাংলাদেশের এই চাষিগুলোকে সঠিক শিল্পোদ্যোক্তা হিসেবে যদি ব্যবহার করা হতো, তারা যদি এক দেড়শো পঞ্চাশ কেজি সত্তর কেজি তারা নিজেরাই উৎপাদন করতে পারতো, তাহলে হয়তোবা শুধু চায়না কোম্পানি না, অনেক বড় বড় কোম্পানিও এখানে এস্টাবলিশড হওয়ার ক্ষেত্রে অনেকটা বাধার সম্মুখীন হতো। তার কারণ তারা একা, আর বাংলাদেশে অসংখ্য মাশরুম উদ্যোক্তা রয়েছে। তো এই যে অসংখ্য উদ্যোক্তাকে সঠিকভাবে কাজে লাগানো বা তাদেরকে সহজ প্রযুক্তি ওর সাথে সম্পৃক্ত করে তাদের উৎপাদন বাড়ানো, এই জায়গাটা বাংলাদেশে প্রচুর গ্যাপ রয়ে গেছে। একজন উদ্যোক্তা আমাদের দেশে সারা বছর মাশরুম উৎপাদন করতে পারে না। শীতকালে কিছুটা মাশরুম ভালোভাবে করতে পারে, কিন্তু গরমকালে একেবারেই পারে না। কিন্তু একজন উদ্যোক্তা যখন পাঁচ বছর সাত বছর মাশরুমের সাথে সম্পৃক্ত রয়েছে, ওই উদ্যোক্তার তো মিনিমাম একটা লেভেলের মাশরুম সেক্টরে থাকার কথা, যেখানে তার মাশরুম উৎপাদনের জন্য সারা বছর যে ব্যবস্থাপনা রয়েছে সেই ব্যবস্থাপনা তার নিশ্চিত করা। কিন্তু আসলে তারা পারতেছে না, একটাই কারণ, তাদের প্রচুর বীজ কন্টামিনেশন এবং সাবস্ট্রেটের মূল্য বেশি, যে কারণে তারা উৎপাদন করতে পারছে না। তো আমার যেটা পরামর্শ, এই ক্ষেত্রে জাতীয় সেন্টারের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ। তো আমরা পর্যায়ক্রমে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমি একটা বিষয় চাষিদেরকে বলতে চাই যে বাংলাদেশে যে অটাম মাশরুম ফ্যাক্টরি নিয়ে আপনারা ভয় পাচ্ছেন, এটা ভয়ের কোনো কারণ নেই। আপনাদের হাতে, আমাদের হাতে যে শক্তি আছে বা আমাদের যে চিন্তা চেতনা আছে, মাশরুমকে যে ভালো নিয়ে ভালোবাসা রয়েছে এবং সঠিক সাবস্ট্রেটগুলো এবং মাশরুম যে জিনিসটা চাই সেই ব্যবস্থাপনা যদি আমরা করতে পারি, অটাজাম কেন, আরও যদি দশটা বড় বড় ইন্ডাস্ট্রিও তৈরি হয়, তাও বাংলাদেশের মাশরুম চাষিদের সাথে তারা পারবে না। আমার কাছে অটাজাম মাশরুম ফ্যাক্টরিতে যে যেটা মনে হয়েছে, তাদের যে বিনিয়োগ, তাদের যে ইনভেস্ট, সেটা অনেক ব্যয়বহুল।
তারা ব্যয়বহুল ইনভেস্টমেন্ট করে যে মাশরুম প্রোডাকশন করে, আমাদের নর্মাল একজন খামারি যদি সে সামান্য একটু সুযোগ পায়, তার থেকে অধিক পরিমাণে মাশরুম উৎপাদন করার ক্ষমতা রাখে এবং সে উৎপাদন করে এ যাবৎকালে দেখায় আসছে। তো অটিজম মাশরুম ফ্যাক্টরি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই, বরং আমরা ধারাবাহিকভাবে আমরা আপনাদেরকে তথ্য দিব, যে তথ্যগুলো আপনারা কাজে লাগান। একই সাথে আমাদের এখানে সবথেকে বড় একটি ভূমিকা হলো সরকারের সহযোগিতা রয়েছে। যেহেতু সরকার এখানে বড় একটা ফান্ড এখানে বিনিয়োগ হচ্ছে মাশরুম উন্নয়ন এবং মাশরুম সম্প্রসারণে, তো এটা যদি সঠিকভাবে চাষিদের কল্যাণে এটা ব্যবহৃত হয়, তাহলে আশা করি বাংলাদেশে যে এই যে আজকে প্রায় চল্লিশ বছর চল্লিশ বছর বাংলাদেশে মাশরুম প্রায় অতিবাহিত হয়ে যাচ্ছে, তারপর আজকে চল্লিশ বছর বয়সে চাষিরা ভয় পাচ্ছে সামান্য চল্লিশ পঞ্চাশ কেজি মাশরুম উৎপাদন দেখে। তো আমি মনে করি যে এই উদ্যোক্তাদেরকে বনসাই করে না রেখে তাদের ভিতরে যে উদ্যমী শক্তি রয়েছে সেই শক্তিটাকে যদি জাতীয় ইনস্টিটিউট কাজে লাগায়, তাহলে এই দেশে মাশরুম শিল্পের মাধ্যমে যে স্বপ্নটা দেখে যে লক্ষ লক্ষ তরুণের আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে, এটা কথাই না, বাস্তবে এটি মানুষ দেখবে। একই সাথে বাংলাদেশের হাসপাতালগুলোতে আমরা গেলে দেখি যে পরিমাণ রোগী, এর অধিকাংশ রোগী হচ্ছে অপুষ্টিহীনতা থেকে তৈরি হচ্ছে। তো এই মাশরুম খাওয়ার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই বিষয়গুলো আমি ধারাবাহিক তথ্যগুলো দিব, আশা করি সেখান থেকেও কিছু তাদেরও চিন্তাধারা আসতে পারে। তো এই যে অসংখ্য রোগী, তাদের পুষ্টিহীনতা দূর হলে আশা করি যে রোগ ব্যাধিজনিত সমস্যাটা অনেকটা মানুষের কমে যাবে। এক কথা হচ্ছে মানুষকে মাশরুম খাওয়ার অভ্যাসে আনতে হবে। মাশরুম যেহেতু একটি সুপার ফুড, হাদিস কোরআনে মাশরুমকে জান্নাতি খাবার সাথে তুলনা করা হয়েছে এবং সারা পৃথিবীতে মাশরুম একটি উচ্চ পুষ্টিকর এবং খুব নামি দামি খাবারের তালিকায় রয়েছে। সেই জায়গাটা বাংলাদেশে তৈরি হওয়ার অনেক বড় সুযোগ রয়েছে, কারণ বাংলাদেশে বিশ কোটি মানুষ যাদেরকে নিয়ে বিদেশ স্বপ্ন দেখে, বাংলাদেশের মানুষকে নিয়ে বিদেশ প্ল্যানিং করে। দুর্ভাগ্য যে আমরা আমাদের দেশের উদ্যোক্তারাই এই জায়গাটা আমরা ফেল মেরে যাচ্ছি। এর একটা কারণ সেটা হলো আমরা প্রযুক্তি নির্ভর হতে পারছি না। তো প্রযুক্তি নির্ভর তখনই হওয়া সম্ভব হবে যদি জাতীয় সেন্টারের মাধ্যমে দুই একটা প্রযুক্তি মিনিমাম আমাদের দেশে আনা হয়, যা দেখে অ্যাভেলেবেল প্রযুক্তি কপি করা সম্ভব। কিন্তু সমস্যা হচ্ছে যে একটা প্রযুক্তি আমাদের সাধারণ চাষিরা আনতে পারছে না, না পারার কারণে সেইটা দেখে অ্যাভেলেবেল কপি করতে পারতেছে না। আমরা একটা সময় জানি খড় কাটা মেশিন ইন্ডিয়া থেকে আসতো, এটা মানুষ হাতে খড় কাটতো। আমি নিজেও মাশরুম চাষে অনেকবার হাত কেটে গেছে খড় কাটা মেশিন ব্যবহার করতে যায়। তো বর্তমানে যদি আপনি দেখেন বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতেই প্রায় খড় কাটা একটা মেশিন রয়েছে। এই সহজ প্রযুক্তিটা মানুষের সময়টাকে কতটা সেভ করছে, একই সাথে যারা একাধিক গরু ছাগল পালন করছে তাদের জন্যও অনেক সহজ হয়ে গেছে, প্রযুক্তির বিকল্প নাই। তো আমি বলবো যে এই জায়গাটা সরকারের এই প্রযুক্তি জায়গাগুলোতে উদ্যোক্তাদের যদি বাঁচিয়ে রাখতে হয়, পুরাতন উদ্যোক্তাদেরকে একসাথে নিয়ে কাজ করতে হবে এবং দুই একটি সহজ যে প্রযুক্তি আছে সেইগুলো আমদানি করতে হবে, করে এই প্রযুক্তিগুলো বাংলাদেশে যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে তাদের সাথে মিট করে আরও কম দামে এই প্রযুক্তিগুলোকে কিভাবে সহজ করা যায়। যদি এটা সহজ করা যায়, আমাদের অনেক চাষিরা আছে, হয়তোবা সবাই এটা প্রথম দিকে পারবে না, কিন্তু অনেক উদ্যোক্তা রয়েছে যারা এই প্রযুক্তিগুলো ব্যবহার করতে চায়, তারা সোর্স পাচ্ছে না, তারা এটা কোথায় তৈরি হয়, কোথায় কিনতে পাওয়া যায়, কিভাবে আনবে, এই জায়গাটা তাদের বড় একটা গ্যাপ রয়েছে। অর্থাৎ এখনই সময়, যে সময়টা হচ্ছে দ্রুত কিছু প্রযুক্তি এনে এই প্রযুক্তিগুলো বাংলাদেশের মাশরুম চাষিদের কে দেখানো, একই সাথে বাংলাদেশে বড় বড় যে ওয়ার্কশপগুলো রয়েছে সেই ওয়ার্কশপগুলোতে এই বিষয়ে তাদের সাথে মিট করা। এবং বাংলাদেশ এমন একটা দেশ যে হুবহু কপি তৈরি করতে পারে, এটা নতুন কিছু না, অনেক দামি দামি মেশিনের বাংলাদেশে কপি তৈরি হয়েছে। তো আশা করি এখনই এটা সময়, যদি সেটা না হয় তাহলে আজকে আজকে অটাম মাশরুম করতেছে, কালকে আরেকটা দেশ আসবে, পরশুদিন আরেকটা দেশ আসবে, একটা সময় আমাদের দেশেরও বড় বড় শিল্প ইন্ডাস্ট্রিগুলো এখানে দাঁড়ায় যাবে, তখন মাশরুম মাশরুমের গতিতেই চলবে। দুর্ভাগ্য হবে আজকের সাধারণ চাষিরা, যাদের দীর্ঘদিনের স্বপ্নে লালিত, তাদের জৈবন শেষ করছে মাশরুমের পিছনে, কিন্তু তারা ইতিহাসের পাতায় থাকবে কিনা সেটাও সন্দেহ, একই সাথে তাদের সফলতাও থাকবে কিনা সেটাও সন্দেহ। অর্থাৎ আমরা চাই যে নতুনরা আগামী দিনে অনেক উদ্যোক্তা তৈরি হবে, অনেক শিল্পপতি মাশরুমে আসবে, সেটা এক্সাম্পল নয়, বরং আজকের কঠোর পরিশ্রমের সাথে এবং ধৈর্যের সাথে যারা দীর্ঘদিন মাশরুম নিয়ে কাজ করছে তাদের সফলতাই হচ্ছে আগামী দিনের মাশরুম ইতিহাস হবে। তো সেটা যেন হয়, এটা আমার প্রত্যাশা। আর আমি চেষ্টা করব যে আমাদের এই গার্মেন্টসগুলোর সাথে আমরা যোগাযোগ করা এবং এই সাবস্ট্রেটটা সংগ্রহ করা। তাহলে এই সাবস্ট্রেট যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে আমাদের কাঁচামালের যে একটি দাম বেড়ে গেছে খড়ের, সেই জায়গাটা আমরা অনেকটা পূরণ করে নিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।